হামজাকে ইনজুরিতে ফেলতে ভারতের কুটচাল। হামজা যাতে ঠিকমতো পারফর্ম না করতে পারেন সেজন্য আগেই ভারতের কুটচাল শুরু হয়ে গেছে। আর এদিকে হামজা চৌধুরী যাতে কোনো রকম শঙ্কায় না পড়ে সেজন্য শেফিল্ড ইউনাইটেড বার্তা দিয়েছে, ইংলিশ প্রিমিয়ার লিগে জায়গা পেতে হলে ইনজুরিতে পড়া চলবে না। তাহলে এখন যদি ভারতের কুটচালে হামজা চৌধুরী ইনজুরিতে পড়ে যান তাহলে তার ক্যারিয়ারটাই শেষ হয়ে যাবে। এত বড় ঝুঁকি নিয়ে হামজা চৌধুরী বাংলাদেশে খেলতে এসেছেন। 25 মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়ান কাপ বাছাই পর্ব শুরু করবে বাংলাদেশ। শিলংয়ের অনুশীলন পর্বের প্রথম দিন ভারত বলেছিল বাংলাদেশকে বিশ্রাম থাকতে, কারণ তারা মাঠ জোগাড় করতে পারেনি। পরে কোনো রকমে একটা মাঠ জোগাড় করে ওয়ার্ম আপ করেছে কাবরেরা শিষ্যরা। কাবরেরা কত স্বপ্ন দেখেছিলেন তিনি তার বাছাইকৃত শিষ্যদের নিয়েই ভারতকে হারিয়ে দিবেন, অথচ ভারতে গিয়ে বিড়ালের মতো আচরণ করছেন, গর্জন দিতে পারছেন না। বাংলাদেশের দলটাকে তো মিনস বানিয়ে রেখেছেন, ইচ্ছা মতো খেলোয়াড় বাছাই করছেন, সিন্ডিকেটের সদস্যদের জায়গা দিচ্ছেন, অথচ জায়গা হয় না জিকোর মতো, পিয়াস নোভাদের মতো ভালো মানের ফুটবলারদের। তিনি রয়েছেন শুধুই সিন্ডিকেট সদস্য শ্রাবণ, সোহেল রানাদের নিয়ে। দলটার অবস্থা একেবারে জগা খিচুড়ি, মিডফিল্ডার দিয়ে ভরা, ফরওয়ার্ডে ভালো মানের ফুটবলার নাই। হামজা যে বল পাস করবেন সেই বল নিয়ে দৌড়াবেন কারা সামনের ভাগে, সেগুলোর কোনো ঠিক নাই। এদিকে ভারতও খেলা শুরু করে দিয়েছে। বিরক্ত বাংলাদেশ দলের ম্যানেজার তো হতাশা প্রকাশ করেছেন। সৌদিতে ঘাসে প্র্যাকটিস করে এসেছেন, অথচ আর্টিফিশিয়াল টার্ফে খেলাবে ভারত। এখন শুধু ভাগ্যের উপর ছেড়ে দিয়েছে সবকিছু দলের ম্যানেজমেন্ট। ভারতের সঙ্গে শুধু মাঠে না, মাঠের বাইরেও খেলতে হয়। যেসব অব্যবস্থাপনা করে রেখেছে ভারত, সেগুলোর জবাব বাংলাদেশ দল মাঠে দিতে পারবে কি? হামজাকে নিয়ে তো ষড়যন্ত্র শুরু হয়ে গেল। ভারত বুঝে গেছে বাংলার শক্তি রুখে দিতে টার্ফটাই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ম্যাচের ফলাফলে। শুধু কি তাই, কাবরেরার কাণ্ড শুনলে অবাক হবেন। সুশান্ত ত্রিপুরা, তাজউদ্দিনরা বাদ পড়েন, তিনি থাকেন শুধু সাদদের নিয়ে। বসুন্ধরা কিংসের ফুটবলাররা নিশ্চিত থাকেন, তার কারণ হলো কাবরেরা তাদের পছন্দ করেন। পিয়াস নোভাকে বাদ দিয়ে ফাহিমকে রেখেছেন। কাবরেরার চোখে শুধু ফাহিম, মোরসালিন, রাকিব, সাদ, চন্দন তারাই ভালো। এমনকি আরিফকেও সুযোগ দেওয়া হয়নি। খুব দারুণ দ্রুতগতির একজন মিডফিল্ডার ছিলেন। একটু খোঁজ নিয়ে দেখবেন কাবরেরা কিছু মিশিয়ে খান কিনা। এমন দল দেখলে অবশ্যই তার খাদ্যাভ্যাস নিয়েও প্রশ্ন উঠতে পারে।